কাউন্টার থেকে টিকিট কাটছে, তুলনামূলক ওরা ভাড়া বেশি চাইতেছে। তবে রাস্তায় দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী সুন্দর ও সুশৃঙ্খলভাবে গাড়ি পরিচালনা করতেছে, রাস্তাতে কোনো ভোগান্তি নেই। তবে কাউন্টারে গাড়িগুলো কবে আসবে তার নিশ্চয়তা দিতে পারছে না কাউন্টারের ইনচার্জ বা সুপারভাইজাররা।
Nodi Bangla group, Narsingdi TV news update.
এই কারণে আমরা সাময়িকভাবে অনেক ভোগান্তিতে আছি।
তো আমরা এখানে আসার পর দেখলাম যে বিভিন্ন বাস কাউন্টারে তাদের বাসের যে নির্ধারিত সময়, এ সময়ের কোনো ঠিক নাই, কবে যে বাস আসবে তারা ঠিকমতো বলতে পারছে না। আবার অনেক কাউন্টারে দেখা যাচ্ছে যে নির্ধারিত যে আগের ভাড়া ছিল, এদের আগের ভাড়া, যেমন আমি শ্যামলী পরিবহনে যাচ্ছি, আগের ভাড়া ছিল এখান থেকে ৫০০ টাকা, এখন তারা ৬০০ করে নিচ্ছে।
হ্যাঁ, সিলেট যাইতাম, টিকিট কাটছি বেলানগর কাউন্টার থেকে, এখন ৬০০ টাকা ভাড়া নিতেছে, কিন্তু গাড়ি কখন আসে এটার কোনো ঠিক ঠিকানা নাই। কিন্তু আগে ছিল ৫০০ টাকা ভাড়া।
৫২ কিলোমিটার হাইওয়ে আছে বা মহাসড়ক আছে। ঈদ যাত্রা উপলক্ষে এই মহাসড়কে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং ট্রাফিক ম্যানেজমেন্ট রাখা হয়েছে। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে এবং কে অ্যাডমিন স্যারের সরাসরি তত্ত্বাবধানে এই ৫২ কিলোমিটার হাইওয়ে নির্বিঘ্নে যাতায়াতের জন্য রেগুলার ট্রাফিকের পাশাপাশিও পর্যাপ্ত অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে, যেন প্রতিটা পয়েন্টে মানুষ কোনোভাবেই ভোগান্তির সৃষ্টি না হয়। এছাড়াও একটা কুইক রেসপন্স টিম গঠন করা হয়েছে, যেখানেই আমাদের ইমার্জেন্সি প্রয়োজন হবে সেখানে কুইক রেসপন্সের মুভমেন্ট করবে। তাছাড়া তো দেখছেন রাস্তাঘাটের অবস্থাটা, কাজ চলতেছে, কাজের জন্য একটু ধীর গতি হচ্ছে, তারপরেও আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছি এবং আশা করি এখনও পর্যন্ত কোনো সমস্যা হয় নাই এবং ঈদ পর্যন্ত কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।